এই এত মিডিয়ার ভিড়ে নতুন একটা সংবাদপত্র পোর্টাল, তাও Views বেসড, যেটা একটু নতুন ধরনের, এটা আসাটাকে আপনি কিভাবে দেখছেন এখন?
আমি খুবই পজিটিভলি দেখি। যে কোনো আশাকেই আমি খুবই পজিটিভলি দেখি। কারণ আমার মনে হয় কি যে যদি একই ধরনের হয় তারপরেও সবাই চেষ্টা করে যে কোনো নতুন যখন আসে তখন সেটাকে ভ্যালু অ্যাড করতে। মানে গতানুগতিকতার বাইরে এসে নতুন কিছু একটা দেয়, কেউই কিন্তু একই রকম করে না। সুতরাং এই জায়গাটাকে আমি খুবই পজিটিভলি দেখি।
আচ্ছা, একইভাবে করা বা ভিন্নভাবে করা, যেভাবে করা হোক, সংবাদ মাধ্যম বলা হয় যে মানে আমাদের সংবিধানেরও একটা গুরুত্বপূর্ণ অংশ। তো মানে সামগ্রিকভাবে সংবাদ মাধ্যমের আর্থসামাজিক, পারিবারিক যে কোনো প্রেক্ষাপটে সামগ্রিক এক্সপেকটেশন, আপনার দিক থেকে চাহিদাটা কি হবে?
আমি কাজ করি একটা নির্দিষ্ট অংশ নিয়ে। আমি অন্যান্য অংশগুলোকে এখানে এই জন্য আনবো না, কারণ আমার মনে হয় যে বিভিন্ন সেক্টরের মানুষজন এখানে এসেছেন, তারা বলে যাবেন। আমি শুধু আমার সেক্টরটাকে নিয়ে কথা বলি। আমি নারীদের নিয়ে কাজ করি। আমাদের একটা সংগঠনই আছে Her E-trade, যেখানে বিপুল সংখ্যক নারীরা এখানে তাদের কার্যক্রম প্রদর্শন করেন এবং প্রচারের উদ্দেশ্যে নিজেকে উপস্থাপন করেন। এটা একটা প্ল্যাটফর্ম, ঠিক News কিন্তু News মিডিয়াও কিন্তু একটা প্ল্যাটফর্ম। সুতরাং আমি চাইব যে আমাদের যেরকম নারীরা তৃণমূল পর্যায় থেকে উঠে এসে যে নারীরা স্ট্রাগল করছে, আমরা তাদেরকে ছোট্ট একটা মাধ্যম দিচ্ছি যেখানে আমরা সংগঠিত হই, একত্রিত হই এবং প্রচারের উদ্দেশ্যে সেই নারীরা আমাদের প্ল্যাটফর্মগুলোকে ইউজ করে। কিন্তু সেই ছোট্ট মাধ্যমগুলো বাইরে এসে কিন্তু আমরা চাই যে বৃহত্তর একটা অংশে যুক্ত হতে। সেইখান থেকে আমাদের এক্সপেকটেশন হচ্ছে আমাদের যে অপ্রাপ্তিগুলো, আমাদের যে চাহিদাগুলো, সেগুলো নিয়ে যেন আমরা কথা বলতে পারি, বৃহত্তর উদ্দেশ্যে, বৃহত্তর স্বার্থে ফোকাস করতে পারি এবং সেই কথাগুলো যেন আমাদের যথাযথ কর্তৃপক্ষ সেই কথাগুলো যেন মূল্যায়িত করে, এটাই আমাদের চাওয়া।